শ্রাবণের জল ভরা কালো মেঘের আনাগোনা, নানান ফুলের গন্ধ মাখানো বাতাসে প্রকৃতির এইরকম এক প্রসন্ন পটভূমিকায় দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাসে শিবের আরাধনা, শিবের পূজা, শিবের মন্ত্র জপ বাঙালি হৃদয়ে জাগে এক অপূর্ব পুলক। এমনই এক আনন্দঘন পবিত্র আজ এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে আমরা দেবাদিদেব মহাদেবের মহিমা বর্ণনা করতে গিয়ে বললাম যে আকাশটা যদি সাদা খাতা হতো, সমুদ্রের জলটা যদি কলমের কালি হতো, মান্দার পর্বত যদি কলম হতো, স্বয়ং মা সরস্বতী যদি লেখিকা হতেন বা গণেশ যদি লেখক হতেন, তবুও দেবাদিদেব মহাদেবের মহিমা বর্ণনা করে শেষ করা যেত না। তাই আমাদের শাস্ত্রে আছে, শিব শুধু দেবতা নয়, দেবতাদেরও দেবতা, দেবাদিদেব। গঙ্গা জল শুধু জল নয়, গঙ্গা জল বিষ্ণুর পাদোদক। বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ব্রহ্মাদ্য বিতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতঃ দেবী জাহ্নবী অমৃতে নম্বুনা দেবী ভাগীরথী পনেহিমাম। তাই গঙ্গায় স্নান করলেই পাপ মুক্তি হয়। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। সরস্বতী নদীতে 3 দিন স্নান করলে তবে পাপ মুক্তি হয়। আর নর্মদা নদীতে স্নান করতে হয় না। নর্মদা নদীর বাতাস যতদূর যায় ততদূর জীবের পাপ মুক্তি ঘটে। এই নর্মদা নদীর জন্ম দেবাদিদেব মহাদেবের শ্বেত বিন্দু থেকে, ঘাম থেকে। গঙ্গার জন্ম বিষ্ণুর ঘাম থেকে, ব্রহ্মার ঘাম থেকে সরস্বতী নদীর জন্ম, আর দেবাদিদেব মহাদেবের ঘাম থেকে নর্মদা নদীর জন্ম।
তাই আমাদের শাস্ত্রে আছে, গঙ্গা জল শুধু জল নয়, বিষ্ণুর পাদোদক। তাই গঙ্গা জল সেই ভগীরথ কোন সুদূর প্রাচীন কাল থেকে গোমুখ পর্বত থেকে মহাদেবকে সন্তুষ্ট করে গঙ্গাকে শঙ্খধ্বনি, ঘণ্টার ধ্বনি বাজিয়ে একবারে নিয়ে এসছেন গঙ্গাসাগরে সগর মুক্তির জন্য, সগর বংশের মুক্তির জন্য। তাই সেই গঙ্গা আজও কখনো উত্তর বাহিনী, কখনো দক্ষিণ বাহিনী হয়ে প্রবাহিত হচ্ছে। গঙ্গার জল শুকিয়ে যায়নি, গঙ্গার জলে পোকা হয় না। তাই বলা হয় যে কাশী শুধু ধাম নয়, কাশী হচ্ছে মোক্ষধাম। দেবাদিদেব মহাদেব যখন সতীর দেহত্যাগ করল, সেই সতীকে 51 টুকরো টুকরো করে বিষ্ণু বিভিন্ন 51 পীঠ তৈরি করলেন। তখন দেবাদিদেব মহাদেব ওই কাশীতেই মণিকর্ণিকা ঘাটে এসে বসলেন। সমস্ত 33 কোটি দেব দেবতা সব এসে শিবকে সন্তুষ্ট করল। 33 কোটি দেবতার পায়ের ধুলো কাশীতে থাকলো। তাই কাশী হচ্ছে মোক্ষধাম। সংস্কৃত সাহিত্যে কবি কালিদাস শুধু কবি নন, কালিদাস সাক্ষাৎ সরস্বতী। কালিদাসের কাব্য যারা পড়েছেন তারা জানেন যে তার উপমা কালিদাসস্য ভারবের অর্থগৌরবম নৈষধে পদলালিত্যম মাঘে সন্তি ত্রয়োগুণা। কালিদাসের কাব্য, সেই কালিদাস শিবের ভক্ত ছিলেন। কালিদাসের নাটক বলুন, কাব্য বলুন, গীতিকাব্য বলুন, কালিদাসের যে রঘুবংশম কুমার সম্ভবম, কালিদাসের যে মেঘদূতম, কালিদাসের যে অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, বিক্রম উর্বশীয়ম, সব কাব্যের প্রথমে কালিদাস কিন্তু শিবের বর্ণনা করেছেন। তাই আমরা শকুন্তলা নাটকে দেখি, যা সৃষ্টি ষষ্ঠরাদ্যা বহতি বিধিহুতম যা হবীর যা চোহত্রী যে দে কালং বিদত্তশ্রুতি বিষয়ং না যাচ্ছিতা ব্যাপ্য বিশ্বম যা মাহু সর্ববীজ প্রকৃতিরীতি জয়া প্রাণিন প্রাণবন্ত প্রত্যক্ষাভি প্রপন্নস্তনুভিরবতু বষ্টাভি দষ্টাভি ঈশ। এখানে কোন শিবের কথা বললেন? যে তোমরা যে শিব ছাই ভস্ম মেখে শ্মশানে মশানে ভূত প্রেতকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়ায়, সে শিবকে কিন্তু আমি আরাধনা করি না। আমার শিব হচ্ছে যা সৃষ্টি ষষ্ঠরাধ্যা, অর্থাৎ জল, জল বহতি বিধিহুতং যা হবির, অর্থাৎ অগ্নি, জল অগ্নি, যা সৃষ্টি ষষ্ঠরাধ্যা বহতি বিধিহুতং যা হবির, ঘি যে যজ্ঞ করেন হোতা, তিনি হচ্ছেন সাক্ষাৎ শিবের মূর্তি। হ্যাঁ, জয়া প্রাণীন প্রাণবন্ত, যার দ্বারা প্রাণীগণ বেঁচে থাকেন, অর্থাৎ বাতাস। প্রাণীন প্রাণবন্ত প্রত্যক্ষাভির প্রপন্ন স্তনুভির, আর কি চন্দ্র সূর্য, আর কি এই পৃথিবী, এরাই হচ্ছে শিবের অষ্টমূর্তি, এরাই হচ্ছে শিবের রূপ। আবার আমরা দেখি রঘুবংশম অস্তিত্বরস্যাং ঋষিদেবতাত্মা হিমালয় নাম নগাধিরাজ পূর্বাপরতয় নিধিং বগাজ্যস্থিত পৃথিব্বাইব মানদণ্ড। অর্থাৎ যত কাব্য এবং নাটক এবং গীতিকাব্য কালিদাসের রয়েছে, সবেতেই কালিদাস বর্ণনা করেছেন দেবাদিদেব মহাদেবের। মহাদেবের বর্ণনা করে মহাদেবের আশীর্বাদ নিয়ে তিনি কাব্য রচনা করেছেন। আমরা কথিত আছে যে সে জলে ডুবে মরতে গেছিলেন, মা সরস্বতী তাকে সাক্ষাৎ দেখা দিয়ে বলেছিলেন, তুমি যা রচিবে তাই সত্য হবে। তাই কালিদাস সেখান থেকে এসে লক্ষ্যহীরার সঙ্গে যখন প্রথম কথা বলছে, তখনই বলা হলো অস্তি কশ্চিৎ বাক বিশেষ। এই চারটি কথা দিয়ে চারটি কাব্য তিনি রচনা করলেন। কর্তৃত্বস্তিত্বরস্যাং ঋষিদেবতাত্মা কশ্চিৎ কান্তা মেঘদূত কশ্চিৎ কান্তা বিরহ করুণাশ্চাধিকার প্রমুক্ত। সুতরাং এই মাস শিবের মাস, শিবের বর্ণনার প্রশস্ত মাস। এই শ্রবণা নক্ষত্রে কর্কট রাশিতে এই মাসের জন্ম। তাই আমরা এই পূর্ণ মাসে আমরা ভারতবাসী হিসাবে, সনাতন ধর্মাবলম্বী হিসাবে আমরা দেবাদিদেব মহাদেবের চরণ বন্দনা করে প্রার্থনা করি, আমরা তোমায় করি গো প্রণাম, তোমারই গাহি জয়গান, তোমারই দয়ায় জীবন মোদের, করগো কর সুমহান। হে দেবাদিদেব মহাদেব, তোমার প্রাণ ভরা আশীর্বাদ আমাদের সমস্ত ভারতবাসীর মাথায় ঝরে পড়ুক। প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে প্রত্যেকটি ভারতবাসী কি ব্যক্তিগত জীবনে কি পারিবারিক জীবনে সুখে শান্তিতে আনন্দে সমৃদ্ধিতে তাদের জীবনবিধি ষোলনা পরিপূর্ণ হয়ে উঠুক।
তোমার আশীর্বাদে তাদের সকলের জীবনের যা কিছু মলিন, যা কিছু কালো, ধুয়ে মুছে সব হয়ে যাক ভালো। এই শুভকামনা করে আমরা বলি, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম অনন্তম, সত্যম শিবম অদ্বৈতম। ওম নমঃ শিবায়। মহাদেবম মহাত্রাণম মহাযোগীম মহেশ্বরম মহাপাপম হরং দেবম মকারায় নমো নমঃ। নমস্তুভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। হর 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 মহাদেব। ভোলানাথ সুপ্রসন্ন ভব।